আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা নাস্তা শেষ সবার, আমি হালকা নাস্তা করছি। যদিও আমার সকালবেলা এখন খেতে ভালো লাগে না। ছেলের কাপড় ধুয়ে রোদে দিয়ে দিছে দাদি। রোদ যদিও নাই কিন্তু গরম আছে। আর কালকে আব্বু হচ্ছে রাতের বেলা কচুরলতি নিয়ে আসছিল, কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না হবে। এই যে ছোট ছোট চিংড়িগুলো কিনে আনা হয়েছিল ওই দিন না, তো ছোট চিংড়ি খেতে কিন্তু অনেক মজা।
হুম।
বড় চিংড়ির একরকম স্বাদ, ছোট চিংড়ির একরকম।
কচুর লতি কি আমি কোনোদিন খাইনি সত্যি,
কচুরলতি আমরাও অত একটা খাই নাই, আমি অনেক আগে খাইছিলাম। আর এই যে নানু বাড়িতে গিয়ে খাইছি, আম্মুরও ভালো লাগছে। আম্মু প্রথম খাইছে, জীবনের প্রথম।
ভালো লেগেছে।
আর এই যে আজকে খাবে দ্বিতীয়বার, তা আবার নিজে হাতে রান্না করে। কিন্তু আমার জানা মতে মোটা লতিগুলা অত একটা মজা হয় না, চিকন লতি মজা হয়। এখন রান্না করার পরে বলতে পারবো যে কোনটা মজা, চিকন লতি না মোটা লতি।
মজা।
এই যে
কিন্তু কাটার পরে তো চিকনই হয়ে যাচ্ছে।
না, এটা আরো চিকন হয় না আম্মু, আরো চিকন লতিও আছে।
হুম।
এই যে এটা দেখছো, এই যে এরকম চিকন লতিও আছে।
ও,
এটা কাটা কিন্তু খুব সহজ, খালি উপরের ময়লাটা ছুটাই ফেলতে হবে।
হুম।
আম্মু নানি বাড়িতে গিয়ে সবার সাথে কাটছিল তো আম্মু জানে। তো এইদিকে আবার শিলপাটায় মশলা বাটা হয়ে গেছে, রান্না শুরু হবে। আম্মু আগে সব গুছায় নেয়, তারপর রান্না শুরু করে।
কিন্তু একটা কথা, এই চিংড়ি মাছ দিয়ে আমি খাবো না।
হ্যাঁ, তুমি না বাজারে গেছিলা?
হ্যাঁ
তুমি না বাজারে গেছিলা, কি নিয়ে আসছো?
হ্যাঁ, কিছুই দাম নেই, খাইনি।
এ কি কথা, কিছুই পাওনি।
আনছি, দাঁড়াও আসো। এদিকে
কি নিয়ে আসছো দেখি?
নিয়ে আসছি বড় প্লেট, কিন্তু জিনিস অল্প।
জিনিস অল্প।
ঠিক আছে, দাঁড়াও এখানে রাখি।
তো কিছু মাছ নিয়ে আসছে নানির জন্য। নানি
কিন্তু আমার গিন্নির হচ্ছে একটা খুবই শখ ছিল যে মগজ খাবে, মানে আর কলিজা আমি পাইনি,
খাবো, অন্য একদিন খাবো, সমস্যা কি? এটা খুলো দেখি। তো নানির জন্য হচ্ছে মাছ কিনে নিয়ে আসছে।
পাইনি তো অবশ্য।
নানি মাছ খায়, এগুলা হচ্ছে দিয়ে দিব নানিকে। নানি তো আজকেই যাওয়ার জন্য পাগল, দেখি আজকে রাখা যায় নাকি, আর দুই একদিন থেকে তারপরে যাবে, তাই না বলেন?
রুই, হ্যাঁ,
তো এটা কি মাছ নিছো? নানি যেই মাছ খায় ওই মাছে আনছো তো, সব খায় না?
নানি নানি যে দুই মাছের আবদার করেছিল, তেলাপিয়া আর রুই।
ও, নানি খায় এই দুই রকমের।
এটা হচ্ছে তেলাপিয়া, এটা হচ্ছে তেলাপিয়া।
এটা তেলাপিয়া না, মিডিয়াম সাইজের, আর এটা হচ্ছে রুই মাছ।
দাঁড়াও, ছোটগুলাই, বড়গুলা ভালো লাগে না।
নানি একাই থাকে, তো নানির জন্য আসলে কিনা দিছি। আমরা প্রতিবার চেষ্টা করব যে নানির জন্য কিনা দিতে। নানি আসে না, এটা হইলো সব থেকে বড় কথা।
আরে কাইটে দিয়েছে।
কাইটা নিয়ে আসছো, ভালো করছো। সে কিভাবে কাটবে মুরব্বী মানুষ। এই দেখেন তেলাপিয়া, এই যে এটাও কাইটা দিতেই আম্মুর।
এখন ধুয়ে পরিষ্কার করে, আর হচ্ছে
আম্মু কাইটা দিলে নানি খালি বের করে রান্না করবে।
এটা হচ্ছে রুই।
এই যে রুই,
এই তার পছন্দ, তাছাড়া আর কোনো মাছ খাবে না, ছোট মাছ।
খায় না তো, তার তো হচ্ছে অ্যালার্জি, সব ধরনের মাছও খাইতে পারে না, ইলিশ মাছ, চিংড়ি মাছ।
আচ্ছা, তোমার জন্য আনি নাই, তোমার জন্য আনি নাই কিছু।
কেন?
বলো, তোমার কি মানে
আমার কোনো ফিলিংস নাই, আমার খাবারের উপর এত ইয়ে নাই, হইলে খাবো না হইলে যে মজার খাবার তো রান্না হইতাছে চিংড়ি আর ইয়ে,
কোনো ফিলিংস নাই? কি চিংড়ি দিয়ে কচুর লতি?
ওইটাই তো মজার খাবার, ওইটা খুব মজা লাগে।
আরে আর যদি এখন মগজ হারিয়ে পাও, এখন যদি পাও।
হ্যাঁ, তুমি নিয়ে আসছো মনে হয়, ব্যাগ ফাঁকা নিয়ে আসছো, এই নাটক করতেছো দেখি।
না, ব্যাগ ফাঁকা, ব্যাগ ফাঁকা। হ্যাঁ না না, ব্যাগ ফাঁকা। দেখো তুমি ব্যাগ ফাঁকা না, তুমি দিলাম না, ব্যাগ ফাঁকা, দেখো ব্যাগ ফাঁকা।
আমার হাজবেন্ড যখন আমার কাছে মিথ্যা কথা বলে, তার চেহারার মধ্যে বোঝা যায় সে মিথ্যা কথা বলতেছে।
তাই
এই যে নিয়ে আসছে, আমাকে এসে বলতেছে গরু আজকে কাটে নাই।
কি?
আমি বলি গরু কাটে নাই, তোমার কাটতে দিব আমি। হ্যাঁ, গরু আজকে কাটে নাই।
এই যে তোমার জন্য আনছি হচ্ছে মগজ আর কলিজা।
আর কলিজা, Thank you.
আমার আমার কলিজা তো কাটিয়ে দিতে পারবো না,
এই জন্য গরুর কলিজা কাইটা নিয়ে আসছে।
ওইখান থেকে
মাছ নিয়ে যাও, মাছ ওই যে দাদির কাছে দাও, না তো আম্মুর কাছে দাও।
কাটা রয়েছে, এখানে পরিষ্কার করতে হবে।
না ওই দুইটা তো কাটা লাগবো, ওই দুইটা কাটা লাগবে। গাছ কিনা নিয়ে আসছি 3 দিন আগে, কালকে বিয়ে খাইতে গেছি, পারি নাই লাগাইতে, গাছ না হয়তো নষ্ট হয়ে যাবে, আবার পলিথিনে পেঁচায় রাখা হয়েছে। এই দেখেন একটা পেঁপে গাছ কিনছিলাম
এটা ডিম পেঁপে,
আর একটা ডিম বেগুন।
সরি ডিম বেগুন, আর একটা হচ্ছে হাইব্রিড পেঁপে।
এই দেখেন খুবই সুন্দর দুইটা গাছ, আমরা মিডিয়াম সাইজের দুইটা চারা নিয়ে আসছি। মনে হচ্ছিল কি বড় বড় ডাল পুইতা রাখছে, বুঝছেন, এই জন্য ছোটগুলা নিয়ে আসছি, দেখে বুঝে।
আমরা গাছ বিক্রি করছে ডাল কাটে, বুঝছো?
আমরা গাছ না তো, ওটা ডাল,
ওইটা ডাল কাটে আমরা ঝুলছে এইগুলা।
এদিকেই থাকবে নাকি?
কি টপে লাগাইতে হবে বেগুন গাছটা, আর ওইটা বাইরে লাগাতে হবে, কারণ এটা তো এখানে লাগানো যাবে না। পেঁপে
পেঁপে এখানে লাগাইলে হবে না, আম্মু যেদিকে লাগা, এখানে রাইখা যায়, আম্মু যেদিকে
পেঁপে মাটিতে দিতে হবে। হ্যাঁ থাক, গোসলের আগে লাগাই দিব না, রাখো ওই পাশে।
একটু খোলা খোলা ইয়ে থাকুক।
হ্যাঁ হ্যাঁ,
পলিথিনে ছিল গাছের পাতা একটু ইয়ে হয়ে গেছে।
ও এরকমই থাকবে, ওর যেরকম শিকড় মাটি দেওয়া আছে না নিচে, ওটা গোসলের সময় হ্যাঁ লাগাই দিব না।
কেমন হয় গাছ না?
এই দেখলাম আকাশ ক্লিয়ার, আর এই দেখেন কিছুক্ষণের মধ্যেই একদম কালো হয়ে আসছে। বৃষ্টি তো নামবেই, কারণ আবহাওয়া যেরকম, বৃষ্টি না হয় যাবে কোথায়। আর বাতাস শুরু হয়েছে, বাতাস হলে পরে মেঘ থাকে না, মেঘ উড়ে যায়। এই এই কই তাকাচ্ছ? এই যে
ওরে হাসি, মাশাআল্লাহ।
আব্বু, হ্যাঁ বাইরে যাবা, বাইরে যাবা, দেখো হাত ধরে আছে
সে তার বড় মার কোলে বসে আছে।
দেখো হ্যাঁ এটা কি হাতে কি রাখিছ?
বাইরে যাবে বাবার সঙ্গে। বাবা রে বাবা,
এই যে সুতা। হ্যাঁ ও আব্বু,
চুল সুতা সব তোমার ছেলে কালেক্ট করে, বুঝছো তো? বাইরে আবহাওয়া তো বৃষ্টি বৃষ্টি মনে হতেছে, কাপড় তো দেওয়া হয়েছে, এখন দেখা যাক কি হয়।
চুল হচ্ছে মায়ের। কি ঘুম হয়েছে? হ্যাঁ কি গো, এটা আছে কচুর সেই লতি।
তাকায় আছে তোমার দিকে, করলে নাও। কিন্তু মজা হয়েছে, খুব মজা হয়েছে তরকারিটা।
বাচ্চা দেখি আছে
আম্মু প্রথম রান্না করলো কচুর লতি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। ঝোলটা আর একটু কষাইলে আরো ভালো লাগে।
আর একটু জাল দাও।
এটাতে কোনো ঝোলই রাখতে হয় না। আর ওদিকে হ্যাঁ আম্মু তেল,
তেল জল না কেটে তেল, হ্যাঁ ঝোল কো তেল ওইটা
ও মনে হইতেছে ঝোল, বুঝছো?
না তেল।
তেল তেল
যাক মজা হয়েছে তরকারিটা, খুব মজা হয়েছে। ভাত দিয়ে খাবো। এটা চুলকায় না, মোটাটাই ভালো মনে হইতেছে।
হ্যাঁ এটা ঠিক আছে না কিন্তু
হ্যাঁ খেতেও ভালো লাগতেছে, স্বাদ আছে। আর এদিকে কলিজা রান্না হবে, ওদিকে পাঙাশ মাছ রান্না হইতেছে না অন্য মাছ?
ওই নিয়ে গেছে না না নিয়ে যে খাবি না, না তুইও খাবি না, তা খাবি না, এক কথা
হ্যাঁ নানি তো এটা খাইতে পারবো না। না ভালো করছেন।
কই দেখি কলিজা কই? কলিজা পরিষ্কার করিস?
ওই যে
হ্যাঁ এই যে বাবাজি রেখে দিলাম,
হ্যাঁ কতটুকু? অত রান্না করছো কেন?
রাখছি না রাখছি আমি, সমস্যা নেই, অর্ধেক করতে অর্ধেক করে দিচ্ছি, তুই তো আমাকে দিলে
থাক সবাই খাবে না। এখানে হচ্ছে কলিজা আর ফেপসা আছে না, দুইটা, শুধু কলিজা।
না খালি কলিজা।
তো কলিজা সিদ্ধ করা হয়ে গেছে, হলুদ দিয়ে করছেন আম্মা? হলুদ দিয়ে করছে তো এই জন্য একটা কালার আসছে।
আমি একটু হলুদ দিয়েছি। এই দাঁড়াও,
আর এইখানে মশলা মাখানো হয়ে গেছে, তারপরে হচ্ছে কলিজাটা দিয়ে দিবে। তো এই যে দিয়ে দেওয়া হচ্ছে, অনেকখানি নিয়ে আসছিল, অর্ধেকটা রান্না করতেছে আর অর্ধেকটা অন্য একদিন রান্না করা যাবে।
থাক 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 থাক,
না রাইখা দিছে তো অর্ধেকটা।
কলিজা তো কলিজাই
হয় যে সিদ্ধ হয়ে কতখানি সুইটা গেছে
ফুলে থাকে, রান্না করলে ছোট্ট হয়ে যাবে।
মনে হয় কত, ঠিক না? এত বড় একটা ই আনলে কাটলে সিদ্ধ করলে অল্প হয়ে যায়।
এটা সিদ্ধ করে নিলাম, এই যে সিদ্ধ করে নিলাম, এই দেখো
এই যে আমাদের তিন পদের তরকারি। আম্মু ধরছে কেমন দেখছেন?
সবাই ধরেছি।
শো করা হয়েছে, এটা হয়ে গেছে, ওই দুইটা একসাথেই হয়ে যাবে মনে হইতেছে। নিয়ে যাই,
ঢাকো ঢাকো কিছু দিয়ে,
কেমনে ডাকবো? কিছু জায়গা নেবো?
ওই যে প্লেটটা দাও।
নিয়ে যাই, এক দৌড় মারবো।
দৌড় মারো দেখি পারো নাকি, দৌড় মারো, ফেলাই দিও না।
না গো, আমি দৌড় দিই না কতদিন, সেই স্কুল লাইফে থাকতে দৌড়াইছি।
এরপরে সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম একসাথে। আর এখন দুইজনে মিলে শোরুমে যাব, এজন্য থ্রি পিস বের করে নিলাম। আর এটা একদম নতুন একটা থ্রি পিস আমাদের স্টকে এসেছে, আর আজকেই পরবো আমি প্রথম। থ্রি পিসটা খুবই সুন্দর, পরার পরে এত ভালো লাগছিল।
এখন হচ্ছে শোরুমে যাব। আজকে শোরুমে অনেকগুলো থ্রি পিসের শুট করব, নতুন নতুন অনেকগুলো কালেকশন এসেছে। আর আমি যেটা পরে আছি এটাও কিন্তু একদম নিউ একটা ড্রেস, এই দেখেন খুবই সুন্দর। আর আমি অনেক দিন যাবত গ্রিন কালার পরি না, আজকে গ্রিন কালার পরছি, কেমন লাগছে?
গ্রিন কালার কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগছে, সত্যি কথা, বুঝছো?
তো আমি এখন হচ্ছে ইয়ারিং পরবো আর একটু টুকটাক রেডি হয়ে তারপর বের হবো।
এখনো রেডি হওনি?
না, ইয়ারিং পরবো, ইয়ারিং।
কখন থেকে রেডি হচ্ছ?
ওইদিকে ছেলে আবার দুই দাদির সাথে হসপিটালে যাচ্ছে, ছেলেকে চেক আপে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা যাবো ইনশাল্লাহ পিছনে।
চলো কই যাওয়া হচ্ছে? এই দেখেন দুই দাদি এই কানা রাত্রে নাতি নিয়ে ভাইগা যাইতেছে, দেখো ছেলে নিয়ে ভেগে যাচ্ছে, হসপিটালে যাইতেছে, হ্যাঁ চেক আপে নিয়ে যাচ্ছে।
যাও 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 যাও,
আম্মু ভালো করে ঢাকেন, ওই যে ওদিক দিয়ে বেরিয়ে গেল। কাকি টান দিয়ে দেন তো দিক দিয়া।
এই পাশে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের ভুলকে ঠিক রাখবেন, আমি টাকা দেবো না।
হ্যাঁ হ্যাঁ, আমার বোরকা ঠিক আছে।
হ্যাঁ, সাবধানে যান।
আচ্ছা আইসো তোমরা।
আচ্ছা আমরা ওদিকে যাচ্ছি, একসাথেই যাই।
চলো চলো চলো, পিছনে ডাকাত নিয়ে যাচ্ছি,
ডাকাত।
মাস্ক পরে আছে তো সেই জন্য।
এই যে শোরুমে আসলাম, এখন দুইজনের ড্রেসগুলো শুট করবো। আজকে অনেকগুলো ড্রেস একদম নতুন আসছে, ওগুলো শুট করতে হবে। তাই সেই কাজে পড়ে লেগে গেছে উনি, যে কোনগুলো কোনগুলো আজকে শুট করব।
আপনার জন্য নতুন কালেকশন কিন্তু আমরা আনছি প্রতিনিয়ত, ঠিক আছে? কিন্তু আপনারা অনেকেই আমাদের পেজ ফলো করেন না।
এখন না, আমাদের পেজটা হচ্ছে আগে যেটা ছিল এখন সেটা নাই। আপনারা TANJU ফ্যাশন দিয়ে সার্চ দিলেই চলে আসবে। আমাদের আগের পেজটাতে একটা প্রবলেম ছিল, দেন আমরা নতুন একটা পেজে কনভার্ট হয়েছি।
নাম তো একই আছে, নাম একই আছে, সার্চ দিলে চলে আসবে।
সবাই গিয়ে ফলো দিয়ে দিবেন নতুন পেজে। নতুন পেজও না, এটাও অনেক দিন হয়ে গেছে, প্রায় 3-4 মাস 5 মাসের মতো হয়ে গেছে।
হ্যাঁ, 5-6 মাস হয়ে গেছে।
তো সবাই গিয়ে ফলো দিয়ে আসবেন আর পেজে গিয়ে কেনাকাটা করবেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ যাবো, চলো
বাসায় কি যাবা না? ছেলে তো একা আছে না, না দাদির কাছে তো রেখে এসে আমরা তো দুজন ঘুরে বেড়াচ্ছি।
যাচ্ছি। শুনো, আমার এই বিজনেসটাও কিন্তু আমার সন্তানের মতো। সবাই যারা আমার ভিডিও দেখেন জানেন যে আমি এই বিজনেসটা কত কষ্ট করে তোমার সাথে নিয়ে আমি বিজনেসটা দাঁড় করাইছি, আর আজকে এই পর্যন্ত আসছে।
সে যে আমার সাথে ছিল, তুমি আমি, আমরা দুজনেই বুঝি যে একটা বিজনেস দাঁড় করাতে কত কষ্ট।
হুম হুম অনেক কষ্ট, অনেক কষ্ট আর অনেক মেহনত করতে হয়,
মানে আমরা যে সারা রাত,
যাক, সবকিছুর পরে আমরা কিন্তু এখানে আসি না, সবকিছুর শেষে আমাদের এখানেই একটা জায়গা আছে।
হ্যাঁ, ছোট্ট থেকে শুরু করে আমরা আজকে এই পর্যন্ত আসতে পেরেছি শুধুমাত্র পরিশ্রম।
তারপরও প্রতিদিন কিন্তু আসা লাগে, প্রতিদিন না আসতে পারলেও আমার কিন্তু কন্টিনিউ এখানে খোঁজ খবর রাখা লাগে, কারণ এটা তো আমাদের বিজনেস, আমাদের বিজনেস। আর তাছাড়া আগে ছিল অনলাইন, অনলাইন ব্যাপারটা থাকে অন্যরকম যে আজকে ভালো লাগতেছে না করবো না, কিন্তু অফলাইনটা খুবই টাফ ভাই, খুবই টাফ আর খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার থাকে, কারণ অনেকগুলো মার্কেটের মধ্যে নিজের সবটাকে সবার সামনে প্রেজেন্ট করতে হয়, রিপ্রেজেন্ট করলে তারপরে গিয়ে সেল হয়। খুব মুখের কথা না যে এমনি অফলাইন, আমরা যারা অনলাইনে কাজ করে আসছি তারা অফলাইনে করতে গিয়ে হিমশিম খেয়ে যায়, কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় টাইম নেওয়া লাগে। তো এর মধ্যে যা সবকিছু যে করতে পারতেছি, ম্যানেজ করতে পারতেছি, এটাই কথা বলো, এটাই হচ্ছে কথা।
ওইটাই
তো আমরা হচ্ছে এখন চলে যাব, এসে কয়েকটা থ্রি পিস শুট করলাম। অনলাইনে তো দিতেই হবে, কারণ অনলাইন থেকে আমাদের শুরু।
শুরু। ঠিক নিয়ে কি তোমার এখনো হয়নি কালেকশন?
না,
লিপস্টিক তো ওই দিন একটা কিনলা, হ্যাঁ
আমার খালি লিপস্টিকের দরকার হয়। হ্যাঁ না, ওই আগের লিপস্টিক গুলো সব নষ্ট হয়ে গেছে, এতগুলা লিপস্টিক আমার নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, নতুন কিনলা যে কয়দিন আগে।
নতুন কিনছি কয়টা, দুই তিনটা শেড, বারবার তো একটাই। এটা দেখি, এটার মধ্যে দেখি। আমরা এসেছি শ্যাম্পু সাবান নিতে। একটা শ্যাম্পু, কোনগুলো?
নাকি এইগুলা নেবো
না ওগুলো নেওয়া লাগবে না, না হ্যাঁ হ্যাঁ এটাই থাক, আবার লাগলে বেশি কিনলে বেশি ইউজ হয় জানো,
বড়টা, এইটা না, এটাই নেবো। সাবান, সাবান ওই সাইডে আসো।
হিসাব করে চলতে হবে আমাদের। সাবান নেবো, মানে সাবান নেবো কোনটা?
তো এখন সাবান
ডাব, ডাব নেবো।
কি ডাব, ডাব মুখে তেল যায়, তেল আছে তাদের সমস্যা, তোমার তো মুখে তেল না, লাইফ বয় নেওয়া দরকার নাই।
তুমি কোনটা নেবো? লাইফ বয়। আমি অনেকদিন লাইফ বয় ইউজ করি না। স্যাভলন নেই নাকি?
হ্যাঁ নিতে পারো।
স্যাভলন এটাই নেই,
স্যাভলন এই যে এটা
দুইটা নেই, এই দুইটা নেই, একটা নেবো সঞ্চয়।
কেন দুইটা কি করবা? এক স্যাভলন থাও, ওইটা নাও।
আচ্ছা এটাই নেই, সঞ্চয় করলাম গায়েস। তো গায়েস এই যে এটাও দরকার বাড়ির জন্য, সব কিছু দরকার আছে।
তো টয়লেট ক্লিনার জন্য সুইফট, সুইফট নিবা নাকি হচ্ছে অন্য ক্লিন মাস্টার আছে, সব আছে।
না এটাই নেই, এটা নিয়ে দেখি কেমন।
এটা টয়লেট ক্লিন করার মুখে নিচ্ছে এটা, এই মুখে থেকে সরাও, মুখ থেকে সরাও।
না আর এখানে অফার আছে তো এই জন্য একটা ইয়ে নিয়ে নিলাম, বালতি, বালতির সাথে একটা বাবুর কাপড় ধোয়া লাগে।
বাবুর ইয়ে নিয়ে লাগবে, বাবুর স্যাভলন
হ্যাঁ না সাবলন শেষ হয় নাই তো, এটা আছে, শেষ হয়ে অনেক আগে।
ও না আছে। হ্যাঁ
চলো আর কিছু লাগবে না, ইয়ে আছে টুথপেস্ট নিবা না?
চলো।
ওই পাশে অফার।
অফার, চলো দেখি কোন দিকগুলো অফার আছে। একটা হ্যাঁ চিপস নেই, এগুলো তো আমরা অনেকদিন খাই না, না? চলো এখান থেকে সরাসরি আমরা এখন বাসায় যাবো। ওকে?
আইসক্রিম দেখে লাভ নাই,
না আমার তো ঠান্ডা, এখনো ঠান্ডা ভালো হয়নি, কিন্তু আইসক্রিম খেতে ভালো লাগে।
খুব সুন্দর।
ওটা কি ডেয়ারি মিল্কের চকলেট না Ice cream?
টু ইন ওয়ানটা অনেকদিন পর দেখছি। 2 in 1
ওই যেটা তুমি একটা খাও, তুমি একটা খাও, আমি একটু শেয়ার নেই।
কি না
আমাদের কেনাকাটা করা শেষ, তো এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা হব।
পারবো এটা নিতে?
আমি পারবো? বাবারে বাবা, এক বালতি নিয়ে তো ফাইসে গেলাম দেখতাছি। এগিয়ে বসায় দাও, একটু স্লো যায়। হ্যাঁ বেশি রাস্তা তো না এখান থেকে।
না বসো।
এই যে আমরা বাসার দিকে যাচ্ছি বালতি নিয়ে। এখন আবার কি ভায়া ফার্মেসিতে ও ছেলের ওষুধ নিয়ে যাব।
বাবুর ওষুধ
এদিকে ছেলের ওষুধ নিতেছি, আর আমি এদিকে কত সুন্দর সুন্দর টপ দেখতেছি। এটা কিউট না? কি ছোট। এটা সুন্দর না? এটা সুন্দর।
আমাদের বাসা করার পর এখানে ডেকোরেট করবো।
মেডিসিন পাও নাই?
হুম
মেডিসিন পাও নাই? এটা সুন্দর না?
হুম আমরা এটা এসব নিয়ে ডেকোরেট করবো ইনশাল্লাহ।
গাছগুলো বেশ সুন্দর লাগতেছে। না আমি হচ্ছে রিয়েলটা রাখার চেষ্টা করবো বেশি, তারপরে কিছু থাকবে না ঘরেও রাখা যাবে, কিন্তু ওই গাছগুলোর দাম অনেক থাকে বুঝছো।
রিয়েল তো নষ্ট হয়ে যায়,
এটা সুন্দর না গো? এটার থেকে এটা বেশি কিউট, এটা ভালো লাগতেছে। ফুলটা আনকমন।
ওষুধ পাইলাম না।
ও ছেলের ওষুধ পেলাম না, চলো যাই, ওষুধের জন্য আসছিলাম। তো আমরা বাসায় চলে এসেছি, আর গেট খুলছে নানু। আমি জানি নানি গেট খুলবে। দাও ওষুধটা পাইলাম না ছেলের, সবই কেনাকাটা করলাম। নানি পারবো না এটা বুঝছো, তুমি এটা দিয়া তারপর আবার ব্যাগ গাড়ির ভেতরে ঢুকাও, পারবে না?
পারবেই না,
ওরে নানি, নানির কি শক্তি। তাহলে ওই ব্যাগ আমার কাছে দাও,
তোমার শক্তি গায়েব হয়ে গেছে।
আমার প্রেশার লো হয়ে যেতেছে যে। ঢুকলাম, গেট লাগাই দিও কিন্তু। আস্তে নানি, আস্তে, সাবধানে। ওই ঘরে নাও, ওই তোমার মেয়ের ঘরে নাও, তোমার মেয়ের ঘরে।
তা
তুমি কও মিয়ার ঘরে নাও, মিয়ার ঘরে। ছেলে দাদির সাথে
ছেলে আজ আবার পাড়ার
গেট লাগাইছো? সময় আমরা কেনাকাটা করে নিয়ে আসছি। নানি তো চলে যাবে, দু একদিন থাকবে। নানি তো থাকতেই চায় না, তার কয়দিন থাকবা?
না বলছে থাক, এক মাস থাকুক না।
আর কয়দিন, কয়দিন থাকবা? আর এক মাস থাকবা নে? এই যে তোমার লিগে বিস্কুট নিয়ে আইছি, বিস্কুট খাবা না?
হ্যাঁ।
আরে পাগলি, ও খাইতে পারবা না, গোলা পাই না, ধরো।
আর এটা নিয়েছি আম্মু ওয়াশরুম ক্লিন করতে,
এই লাগবে।
ট্রফি, ট্রফি, ওটা ট্রফি,
এটা সবার বাড়িতে দরকার বুঝছেন।
হ্যাঁ,
এটা নিয়ে আসছি, একটা চিপস নিয়ে আসছি আমাদের জন্য, সাবান নিয়ে আসছি, নানির একটা দেবো, আমরা দুইটা রাখবো। তো নানিরে দুইটা দেবো না, নানি তো আর থাকে না বেশি দিন, নানির জন্য দুইটা, আমরা দুইটা রাখবো না। আমরা এইটা একটা নিয়ে আসলাম। আর যাই দেখি অফার কোনগুলো আছে, বাইরের থেকে কোনগুলো একটু দাম কম, খুঁজে খুঁজে নিয়ে আসি, কারণ সব সময় পাওয়া যায় না যেগুলোতে অফার। আর নানির জন্য একটা বালতি নিয়েছি, বালতিটা কেমন হয়েছে গো নানি?
ভালো।
সেই না বালতিটা অফারে দিছে বুঝছেন। তো আগে দেখলাম যে গুঁড়া সাবান কোনটার উপরে অফার আছে ওইটাই নিলাম। একটা শ্যাম্পু শেষ হয়ে গেছে, তো শ্যাম্পু নিয়ে আসছি। আর এই যে গুঁড়া সাবানটা নিয়ে আসছি।
বাবা
এটা কি
পাগলা আমার খুব ভালো।
White wash.
White wash, এই যে এটা নিছি, এটার সাথে অফার এই ছিল বালতি।
ওটা দুলতে পারে, দুলতে দেয়।
হ্যাঁ
ওই দুলছি দিয়েছে, দুলছি।
কি দুলসি, এটা আবার দুলসি।
<laughs> দেখছো?
নতুন
আমার মা একবার মানুষ
একটা জিনিস শিখলাম, মানে আমরা বলি ফ্রি আর দুলসি।
বালা, আমি বলি বালতি আর তোমার দাঁড়িয়ে ভেতর দুলছি।
ও আমি ভাবছি ফ্রি রে বলে দুলসি, ও আচ্ছা বালতি রে বলে দুলসি। এই হইল।
আর ওই গোসলে কি বলে বলো, জিজ্ঞেস করো।
এটা তোমার জন্য নানি।
এই তানজিলা, গোসলে কি বলে জিজ্ঞেস করো, গোসল।
হ্যাঁ নানি গোসল রে কি বলে?
হ্যাঁ হ্যাঁ
গোসল রে কি বলে? কি শ্যান, শ্যান বলে।
হ্যাঁ।
আর নানি যাওয়ার সময় বলে তানজিলা গেনু,
আর গাবলা
আমি ওকে নানি আসনু।
আর আমার কবেন, আমাকে বলবেন কি,
আল্লাহ মজাই লাগে।
তোমার পাগল আসে মুখ আমাকে থাকে, আমার খুব ভালো লাগে আমাকে দেখে।
আমাকে বলবেন কি আশিকের মা গেলাম, আশিকের মা, আসিফের মা না, আশিকের মা
গেলাম।
খালা
গেনু।
তো এই হচ্ছে আমরা কেনাকাটা করে নিয়ে আসছি টুকটাক।
বলতো সাকিব পাগলের সাল, তানজিলা পাগলের সাল, দেখো দুই পাগলের সাল।
বাবা আমার কলিজা।
আর খারাপ আরে গেল।
এর মধ্যে আমি আজকে মেকআপ কিছু আইটেম কিনছি, অল্প অল্প করে কিনি, মনে থাকে না। একটা মাস্কারা নিয়েছি এই যে, তারপরে হচ্ছে আর কি নিয়েছি দেখা, একটা লিপস্টিক নিয়েছি এই যে, একটা রেড শেডের মধ্যে নিছি। সবাই দেখেন আমি হালকা কালার ইউজ করি, একটু রেড শেডের মধ্যে নিছি।
আজকে মানে বেরোনোর আগ দিয়ে, বলছে আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু কিনে দেয় না, আমার কিছু কিনে দেয় না।
একটা ক্লিপ নিয়েছি,
আমি বললাম যে তোমার আজকে কি কি লাগবে,
আর একটা বিউটি ব্লেন্ডার, আর হচ্ছে এটা নিছি কি, এটা যে
নিজেরটা নিজে ভুলে যাচ্ছে।
লিপ লাইনার, এই যে, আর একটা লিপস্টিক।
লিপ লাইনার,
এই হচ্ছে কেনাকাটা করছি। এই কয়টা জিনিসের দাম শুনলে অজ্ঞান হয়ে যাবেন,
এইটুকু, এই যে এইটুকু জিনিস কিনতে গিয়ে মানে ভুলে যাচ্ছে কি কি লাগবে।
দাম বলা দরকার নেই। হ্যাঁ আমার মনে থাকে না বাইরে গেলে, এগুলো এখন রেখে দেবো।
না না কি কি।
হ্যাঁ নানি।